চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বরাবর মতো আজকে আবারও আসলাম আপনাদের সামনে আবারও বিভিন্ন ধরনের গহনার ডিজাইন নিয়ে। আজকে দেখাবো দুলের ডিজাইন এবং দেখাবো হচ্ছে টিকলির ডিজাইন। জানতে পারবেন ওজন এবং দাম, আরও জানতে পারবেন আজকে এক ভরি স্বর্ণের দাম কত টাকা এবং এই গহনাগুলো কত টাকা মূল্য পড়বে। এসব কিছু জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকুন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আসুন মূল আলোচনায় চলে যাই। তো বলবো শুরুতেই আজকে এক ভরি স্বর্ণের দাম কত টাকা। বাইশ ক্যারেট যেটা, সেটা হচ্ছে আজকে এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ আটত্রিশ হাজার দুইশত টাকা বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম। এখন হচ্ছে একুশ ক্যারেট স্বর্ণ যেটা, সেটা হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা এক ভরি একুশ ক্যারেট স্বর্ণের দাম। আর বাকি রইল হচ্ছে আপনার আঠারো ক্যারেট। আঠারো ক্যারেট এক ভরি স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ তেরো হাজার একশত টাকা। জানতে পারলেন আজকে স্বর্ণের রেট। তো এবার বলবো হচ্ছে এই গহনাগুলো কতটুকু ওজন রয়েছে এবং কত টাকা মূল্য পড়বে। তার আগে বলি যে এই গহনাগুলো কিন্তু সম্পূর্ণ একুশ ক্যারেট স্বর্ণ দ্বারা তৈরি করা হয়েছে এবং হলমার্কৃত গহনা এগুলো। তো এগুলো করে করতে গেলে আপনার আসবে হচ্ছে এক আনা স্বর্ণের দাম আসতেছে হচ্ছে আট হাজার দুইশত পঞ্চাশ টাকা। সেই অনুপাতে যে দুলটি দেখতে পাচ্ছেন এটা ওজন রয়েছে কিন্তু আপনার সাত আনা ওজন, প্রায় আটান্ন হাজার টাকা স্বর্ণের দাম পড়ে যাবে দুলটির দাম। তো এবার যেই টিকলি দেখতে পাচ্ছেন এটার ওজন রয়েছে কিন্তু দুই আনা এবং এটা কিন্তু সেই দুলের সেটের সাথে, এবং এটা ওজন হচ্ছে দুই আনা ওজন, আর এটার মূল্য আসবে হচ্ছে ষোলো হাজার পাঁচশত টাকা। তো ভিউয়ার জানতে পারলেন ওজন এবং দাম। তো ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই পার্সেন্টেজ বিষয়ে আপনার জানা আছে, না জানলে কমেন্ট বক্সে জানিয়ে প্রশ্ন করুন, আমি জানিয়ে দেবো এরপর ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।